বন্ধুরা, দুই দিদির রান্নাঘরে আবারও চলে এসেছি। আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তবে এতদিন আমার শরীরটাও ঠিক ভালো না, এখনও ভালো নেই, আর মনটা তো ভালো নেই। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো রেসিপি করে কাউনের চালের পায়েস। এই যে কাউনের চাল দেখুন, এই যে এগুলো কাউনের চাল, সাবুদানার মতো কিছুটা কাউনের চাল। এর মধ্যে লাগবে আমার হচ্ছে দুধ। দুধটা আমি গরম করে রেখেছি, আর সাথে ঘি লাগবে, একটু নারকেল কোড়া নিয়েছি, শুকনো নারকেল কুড়িয়ে নিয়েছি আমি, আর এলাচ লাগবে। আর আমি এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে করবো, ছোলা গুড় দিয়ে। আমি সব গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে আমি একটু কাউনের চালটা আর একটু নারকেলটা আমি একটু ভেজে নেব। ঘিটা একটু কেটে নিতে হবে। গরম হয়ে গেছে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি কাউনের চালগুলো একটু ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, ভাজবো, বেশি ইয়ে করে না ভেজেও করা যায়, তো আমি ভেজেই করছি। আমি সামান্য একটু ঘিতে নাড়া দিয়ে নিলাম, হালকা ভেজে নিলাম। এখন আমি এটা একদম ডাইরেক্ট দুধে দিয়ে দিচ্ছি। দুধটা আমার গরম করাই আছে, ফোটানোই আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে নারকেলটা আমি একটু হালকা ঘিয়ে ভেজে নেব। এবার আমি নারকেলটাও একটু হালকা ভেজে নেব। আপনারা কে কে কাউনের চালের পায়েস খেয়েছেন কমেন্ট করে বলবেন, আর যারা না জানেন তারাও বলবেন। নারকেলটা ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজতে হবে, নারকেলটা পুড়ে গেলে পোড়া গন্ধ করলে ভালো লাগবে না। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এটা হতে বেশি সময় লাগে না, খুবই সামান্য সময় লাগে।
এবার আমি ঝোলা গুড়টা দিয়ে দিচ্ছি। এবার একটু আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এলাচগুলো এখন দিয়ে দিলাম। আমার পায়েসটা হয়ে গেছে, কাউনের চালের পায়েস হয়ে গেছে। এই যে আমার কাউনের চালের পায়েসটা হয়ে গেছে। আপনারাও করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, টাটা।